গায়ে হলুদের জল ভরতে গিয়ে কাদা পাকের মধ্যে নামতে হলো। সবাই মিলে হলুদ শাড়ি পরে রেডি হয়ে গেছি গায়ে হলুদের জল ভরতে যাওয়ার জন্য। আর ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকেও দেখে, ওরাও জল ভরতে যাওয়ার জন্য কিন্তু হলুদ শাড়ি পরেছে। যাওয়ার সময় সবাই মিলে ভীষণ আনন্দ করতে করতে কিন্তু চলে আসলাম গঙ্গার ঘাটে। আর এসে দেখছি এখন গঙ্গায় রয়েছে ভাটা, আর আমরা যেই ঘাটটাতে এসেছি তার অনেকটা নিচে জল রয়েছে। সবাই মিলে তো নিচে নামা সম্ভব না, তাই আমরা পাঁচজন বিবাহিত মহিলারাই শুধু নিচে নামলাম জল ভরার জন্য। এরপর সবাই মিলে ছবি তুলে কিন্তু এই মুহূর্তটাকে ফ্রেমবন্দি করে রাখলাম, কারণ এইগুলি কিন্তু পরে স্মৃতি হয়ে রয়ে যায়। এরপর সবাই মিলে ভয়ে ভয়ে ওপরের দিকে উঠতে রইলাম, কারণ একবার যদি স্লিপ খাওয়া যায় হলুদ শাড়ি আর হলুদ থাকবে না, কালো হয়ে যাবে। বাড়ি আসার পর গায়ে হলুদের সমস্ত রিচুয়াল শুরু হয়ে গেল। আর এই গায়ে হলুদের মুহূর্তগুলি দেখে যেন নিজের বিয়ের গায়ে হলুদের কথা মনে পড়ছিল। যাই হোক, এখন হচ্ছে হলুদ কোটা, হলুদ কোটা হয়ে গেলেই কিন্তু গায়ে হলুদ শুরু হয়ে যাবে। ভিডিওটা এতটাই থাক, বাকিটা নেক্সট পার্টে শেয়ার করব। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার গায়ে হলুদের লুকটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না যেন। সবাইকে টাটা।